নজর রাখবো যে খবরের দিকে। এবার স্কুল শিক্ষকের বাড়িতে ডাকাতির ঘটনা। জানলার গ্রিল ভেঙে ভিতরে ঢোকে দুষ্কৃতীরা। প্রায় এক ঘন্টা ধরে রীতিমতো তাণ্ডব চালায় তারা। আগে ছবি দেখাই, লন্ডভন্ড করে দিয়েছে সবকিছু ডাকাত দল। পনেরো থেকে কুড়ি ভরি সোনা ও নগদ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে চম্পট।
এই জানালা, জানালার গ্রিল ভেঙেই বাইরের কেউ এলে এই ঘরেই
ঘটনাস্থলে বৈষ্ণবনগর থানার পুলিশ। মালদার বৈষ্ণবনগরের শাহবানচক এলাকায় এই ঘটনা ঘটেছে।
প্রবেশ করে।
নজর রাখবো কি পরিস্থিতি, কি অবস্থা। সরাসরি সোমক আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে।
এই ঘরে চেষ্টা।
সোমক, যে ছবিটা আমরা দর্শকদের দেখাচ্ছিলাম এক কথায় তা ভয়াবহ। এক ঘন্টা ধরে তাণ্ডব চালানো ডাকাত দলের পরিবার তো রীতিমতো আতঙ্কিত এই মুহূর্তে, জানি তাদের সঙ্গে নিশ্চয়ই কথা হয়েছে, কি বলছেন তারা?
দেখো, কয়েকদিন আগেই মালদার চাঁচলে একটি সোনার দোকানে ভয়াবহ ডাকাতির ঘটনা ঘটেছিল। তার রেশ কাটতে না কাটতেই এবার মালদার বৈষ্ণবনগর থানার শাহবানচক গ্রাম পঞ্চায়েতের এই পূর্ব বেদরাবাদ এলাকা, এখানেই এক বেসরকারি স্কুলের প্রধান শিক্ষক তথা স্কুলের মালিক, তার বাড়িতে ভয়াবহ ডাকাতির ঘটনা ঘটেছে এবং গতকাল গভীর রাতে পাঁচ থেকে সাত জনের একটি ডাকাত দল এই বাড়িতে প্রবেশ করে এবং বাড়ির বাড়ির মানুষ যারা ছিল তাদেরকে ধারালো অস্ত্র এবং আগ্নেয় অস্ত্র ঠেকিয়ে সমস্ত টাকা পয়সা লুটপাট করে নিয়ে এবং বেশ কিছু নগদ টাকা সহ সোনা দানা সম্পূর্ণ লুটপাট করে নিয়ে এখান থেকে পালিয়ে যায়। প্রায় এক ঘন্টা ধরে তাণ্ডব চালানো হয়। বাড়ির লোকেদের হাত পা কার্যত বেঁধে রাখা হয়েছিল। আমার সাথে রয়েছেন এই বাড়ির মালিক, যার বাড়িতে এই ঘটনা ঘটেছে, তার মুখ থেকে সরাসরি শুনবো কি হয়েছিল রাতে।
আমি ঘুমিয়েছিলাম, আমার পরিবারের লোকজন, আমার ছেলেমেয়েরা, আমার ছেলে এবং আমি, তারা ওরা ঘুম থেকে তুললো, তুলে অচেতন অবস্থায় আমি তখন হতচকিত হয়ে যে কি ব্যাপার, তোমরা যে হাল্লা মাত করো, যে আমার অস্ত্র ধরলো আমার কাছে, ভোজালি ছিল, চাকু ছিল, তারপর পিস্তল ছিল, আমার গলাতে ধরলো, আমার হাত বেঁধে দিল। তারপর বলছে টাকা দে, টাকা কোথায় আছে? আমি টাকা নাই, না স্কুলে টাকাগুলো কোথায় রেখেছিস? আমি বললাম টাকা নাই। তখন বলছে কালকে তো দশ পনেরো লাখ টাকা ইনকাম হয়েছে। তারপরে এবার আমার স্ত্রীর ঘরে গেল, ওখানে আমার ছেলে মেয়েকে তুললো আর কি, তুলে তাদেরকে হাত পা বেঁধে দিল, মুখ বেঁধে দিল। মুখ বেঁধে দিয়ে বলছে কোথায় টাকা আছে? আমার মেয়েকে জিজ্ঞাসা, আমার মেয়ে জিজ্ঞাসা বলছে বলতে পারবো না, আমি তো হোস্টেলে থাকি। তখন বলেছে হ্যাঁ তুমি তো হোস্টেলে থাকো সেটাও জানি আমরা। তখন আমার স্ত্রীকে বলেছে তুমি যদি টাকা না দাও তাহলে তোমার ছেলেকে তুলে নিয়ে যাবো, টাকা না দিলে, গয়নাগাটি না দিলে। আমার স্ত্রী তখন তাকে চাবি দিয়ে দিয়েছে, যা ছিল গয়নাগাটি সমস্ত কিছু চারটা ঘরে ভেঙে তছ নচ করে দিয়েছে। আলমারি বলেন, খাট বলেন, শোকেস বলেন, যা কিছু আছে সমস্ত কিছু ভেঙে দিয়ে লুটপাট করে নিয়ে শেষ পর্যন্ত আমাদের হাত, আমরা যতটুকু দেখতে পেয়েছি আমি ততটুকু সাতজন ছিল ভেতরে।
কজনের ডাকাত দল ছিল? কজনের টাকা?
আতঙ্কিত মানে ভীষণই আতঙ্কিত। আমি তো সকাল থেকে কিছু খেতেও পারছি না, আর দিন তো এখন রয়েছে, দিনের বেলা রাতে কি করে এই থানায় অভিযোগ করা হয়েছে আর কি, এসেছিল বৈষ্ণবনগর থানা পুলিশ।
একেবারে ভয়াবহ পরিস্থিতি, রীতিমতো আতঙ্কের পরিবেশ। ধন্যবাদ জানাবো তোমাকে আপাতত সোমক।